আমার স্বামী গোপনে যে সম্পর্কটা চালিয়ে গিয়েছিল সেই ঘরে এক ছেলে এক মেয়ে হয়েছিল, অথচ আমি কোনো কিছুই জানি না। আমার দুই মেয়ে এক ছেলে। আমার বড় মেয়েটার বয়স এখন 12 বছর। কি জবাব দেব আমি আমার মেয়ের কাছে? এই মহিলাকে আমি আগে থেকে চিনতাম। আমার হাজব্যান্ড কয়েকবার দাওয়াত দিয়ে এনেছিল, আমাকে বলেছিল দূর সম্পর্কে তার বোন হয়। আমিও তাই চিন্তা করে নিয়েছিলাম। তার যে ছোট ছোট দুটো বাচ্চা এসেছিল, আমি তাও দেখেছি তাদেরকে। আমার বাসায় দাওয়াত করে এনে খাইয়েছিলাম। ছোট বাচ্চা ছিল, আগে থেকে আমি চকলেট কিনে রাখতাম তাদের জন্য, আইসক্রিম কিনে রাখতাম তাদের জন্য। তারা এসে আমার হাজব্যান্ডকে আঙ্কেল বলতেন, আমাকে আন্টি ডাকতেন। আমি সব কিছু ওইভাবে স্বাভাবিকভাবেই নিয়েছিলাম। আমার হাজব্যান্ড বলতো তার দুঃসম্পর্কের বোন হয়। আমি বিশ্বাস করতাম যে ঠিক আছে, আত্মীয় স্বজন তো বাসায় আসতেই পারে। কিন্তু আমি যেহেতু ঢাকার বাসায় থাকতাম, সেহেতু আমার শ্বশুর শাশুড়ি কিংবা আমার নিকট কোনো আত্মীয় তাদেরকে খুব একটা চিনে না, কিংবা তাদের সম্পর্কে হয়তো বা জানে না। আমি জানি না, আমি কিছুই জানতাম না। আমার হাজব্যান্ড গোপনে এই মহিলার সাথে দীর্ঘ বছর প্রেমের সম্পর্ক চালিয়ে তারপর বিয়ে করেছেন এবং সেটাও গোপন ছিলেন। একে একে 2টা বছরের মাথায় তাদের 2টা সন্তান হয়েছে। আমি তাও কোনো কিছুই জানতাম না। এই ছোট ছোট বাচ্চাদের জন্য আমার হাজব্যান্ড আমাকে দিয়ে গিফট পর্যন্ত কিনিয়েছিলেন। আমি সব কিছু সুন্দরভাবে মেনে নিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে যেগুলো প্রকাশ পেতে শুরু করলো সেগুলোর জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। আস্তে আস্তে মানুষ আমাকে জানানো শুরু করেছে আমার হাজব্যান্ডের নাকি দ্বিতীয় পক্ষের স্ত্রী আছে এবং সেখানে নাকি 2টা বাচ্চাও আছে। তখন আমার সন্দেহ লাগতে শুরু করলো। হাজব্যান্ডকে অনেকবার জিজ্ঞেস করেছি মানুষ আমাকে কেন এগুলা বলে। আমার হাজব্যান্ড বলে, তুমি তাহলে মানুষকেই জিজ্ঞেস করো, তুমি যেহেতু মানুষকে বিশ্বাস করো তাহলে আমাকে কেন প্রশ্ন করেছো? তখন আবার চুপসে যেতাম যে হয়তোবা আমার হাজব্যান্ড কোনো মিথ্যার আশ্রয় আমার সাথে নিচ্ছে না। কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু ভালো একটা চাকরি করতেন, সেহেতু আমার হাজব্যান্ড সবসময় এখানে সেখানে ঘুরে বেড়াতেন এবং অফিসের কাজে যেতেন। আমি বিশ্বাস করতাম, আমাকে যা বুঝিয়ে যেতেন আর কি, আমি তাই বিশ্বাস করে বসে থাকতাম যে আমার হাজব্যান্ড অফিসের কাজে গিয়েছেন। আর এমনও হয়েছে আমার হাজব্যান্ড অফিসের কাজে মাসের পর মাস বিদেশও যেতে হয়েছে। আমি বিশ্বাস করেছিলাম। এখন বুঝি আমার হাজব্যান্ড আসলে বাহিরে যাচ্ছে বলে ওই মহিলার সাথে আলাদা বাসা করে থাকতেন, কিংবা মহিলার যখন প্রেগন্যান্সির সময় ছিল তখন সে আমার হাজব্যান্ডকে নিয়ে ডাক্তার দেখাতে যেতেন, একসাথেই থাকতেন। আমি বিশ্বাস করতে পারিনি এসব শুনে। আমার হাজব্যান্ডের কাছে আমি যখন সমস্ত কিছু প্রমাণ চেয়েছিলাম, ওই মহিলাটার কাছে চেয়েছিলাম, একে একে মহিলা আমাকে যে তথ্যগুলো দিল সেগুলোর জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। বাচ্চার বাবার জায়গার প্রত্যেকটা জায়গায় আমার হাজব্যান্ডের নাম লেখা, তার মানে এই সন্তানগুলো আমার হাজব্যান্ডেরই ছিল। কিন্তু তারা আগে থেকে পড়িয়ে শিখিয়ে আমার বাসায় নিয়ে আসতো যে আমাদের সামনে যেন আমার হাজব্যান্ডকে আঙ্কেল ডাকা হয়। আর মহিলাটাও এমনভাবে থাকতো, আমি বিলিভ করতাম যে হয়তোবা সত্যি সত্যি আমার হাজব্যান্ডের দুঃসম্পর্কের বোন ছিল। আমার হাজব্যান্ড, মহিলা, এমনকি কেউ আমাকে একটু বুঝতেও দেয়নি যে আসলে তাদের মধ্যে কিসের সম্পর্ক ছিল।
আমি যখন এগুলো প্রথম শুনেছিলাম তখন আমার খুব কষ্ট হয়েছিল। আমি আমার সন্তানদেরকে কিভাবে বোঝাবো, কি করব, আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছি যে কি করা উচিত আমার। যেহেতু আমার বড় সন্তান মেয়ে ছিল, সেহেতু মেয়েদের জ্ঞান বুদ্ধি একটু অন্যরকম থাকে ছোট থেকেই। আমার মেয়েটা সব কিছু বুঝতো, আমার কান্নার আওয়াজ আমার মেয়েটা নিতে পারতো না। আমার মেয়েটা কেমন যেন অ্যাবনর্মাল ব্যবহার করতে শুরু করলো, সে কেমন যেন অসহায়ের মতো ছটপট করতো। আস্তে আস্তে আমার পরিবার, শ্বশুরবাড়ির মানুষ আমাকে বোঝাতে শুরু করলো। আমি এই সংসার সম্পর্ক থেকে বের হতে চেয়েছি আমার সন্তানদের দিকে তাকিয়ে, কিন্তু সবাই আমাকে বুঝিয়েছে তিনটা সন্তান কোথায় যাবা, কেনই বা যাবা, তোমার সাজানো গোজানো সংসারে অবশ্য অন্য কাউকে ঢুকতে দেওয়া উচিত না। আমার হাজব্যান্ডও বারবার আমাকে বোঝানোর চেষ্টা করেছে যে দেখো, আমি দুজনকেই রাখতে চাই এবং সেখানেও আমার যেহেতু দুইটা সন্তান আছে তাদেরকেও আমি অস্বীকার করতে পারবো না, কিন্তু আমি কোনো কিছুই মেনে নিতে পারিনি। সে আমাকে ঘুমের মধ্যে রেখে গোপনে সে এই সম্পর্কটা চালিয়ে গিয়েছে, এটা যেন আমি মানতেই পারছি না। হাজব্যান্ডের ছায়াটাও আমি দীর্ঘদিন সহ্য করতে পারিনি, পাগলের মতো অ্যাটিটিউড করতাম। আমার সন্তানদের থাকা, খাওয়া, ঘুম কোনো কিছুতেই আমার খেয়াল ছিল না। আমার হাজব্যান্ড বাহির থেকে খাবার এনে এনে আমার সন্তানদেরকে খাওয়াতেন। তবে হ্যাঁ, এই খারাপ পরিস্থিতিতেও কিন্তু সে ওই বাসায় যাওয়াটা বন্ধ করেনি ওই মহিলার কাছে, কারণ হয়তোবা আমি যতটা সমস্যার সম্মুখীন হয়েছি সেই মহিলাটাও ততটা সমস্যার সম্মুখীন হয়েছে। যেদিন আমি সবকিছু জানতে পেরেছি আমার হাজব্যান্ডের গলা টিপে ধরেছিলাম যে তাকে আমি মেরেই ফেলবো, কিন্তু আমি তার কিছু করতে পারিনি। আমি নিজেই সেন্সলেস হয়ে গিয়েছি। সেদিনের পর থেকে ওই মহিলা আমার বাসায় আজও আর আসেনি। আমি এই বিষয়টা জানতে পেরেছি আজকে 4 বছর হয়েছে। সব কিছু মিলিয়ে আমি এখনও মাথা থেকে সরাতে পারিনি। আমার হাজব্যান্ড আমাকে নীরবে ঠকিয়েছে, তবে ও দুইটা সংসার খুব ঠান্ডা মাথায় চালিয়ে নিচ্ছে, কাউকে অভাব অনটন বুঝতে দেয় না। সে আমার কাছে এক সপ্তাহ থাকলে সেখানে গিয়েও এক সপ্তাহ থাকে। ওই এক সপ্তাহ আমি আমার সন্তানদেরকে বোঝাতে অনেক কষ্ট হয়ে যায়। আমার মেয়েটা বাবার সাথে খুব একটা কথা বলে না, একদম স্তব্ধ হয়ে গিয়েছে। আজও হয়তো সেও মানতে পারেনি বিষয়টা। তাদের দুইটা সন্তানও এখন বড় হয়ে গিয়েছে। ওই মহিলা প্রায় সময় আমার সন্তানদের জন্য খাবার টাবার রান্না করে পাঠায়, তবে আমি আজও তার জন্য কোনো কিছু রান্না করে পাঠাইনি, কারণ আমি তো তাদেরকে মেনেই নিতে পারিনি এখন পর্যন্ত। এমনটা মনে হয়েছে যে এই পৃথিবীটা আমার জন্য নিষ্ঠুর, এই জায়গাটা আমার জন্য নিষ্ঠুর। যে স্বামীর জন্য আমি দিনরাত পরিশ্রম করেছি, এতগুলো সন্তান উপহার দিয়েছি, আমার রূপ যৌবন সবকিছু তাকে বিলিয়ে দিয়েছি, সে কিভাবে ভুলে গিয়ে অন্য একটা নারীর সাথে এভাবে থাকতে পেরেছে, বিয়ে করতে পেরেছে আমাকে ঠকিয়ে। এখনও দুইটা সংসার চালায়, ওর কোনো সমস্যা নেই, কারণ ওর টাকা পয়সা কোনো কিছুর কমতি নেই, সবকিছু পরিপূর্ণভাবে দিয়েই সে দুইটা সংসার চালিয়ে এনেছে। কিন্তু আমি কোনোভাবেই মানতে পারছি না। আমার হাজব্যান্ড বুঝতে দেয় না এখনও যে তার দুইটা বউ আছে। সেখানে গেলে সে আমাদেরকে বলে যায়, আমাদের কাছে আসলে তাদেরকে বলে যায়। ঠিক এভাবেই সংসার চালিয়ে এনেছে। অনেকটা মনে হয় সংসার জীবনটাই আসলে একটা টানাপোড়ার অভাব অনটন না থাকলেও ভালোবাসার মানুষকে নিজের করে পাওয়াটার খুব অভাব থাকে, যেমনটা অভাব আমার, হয়তোবা আমার সেই সতীনেরও সেই অভাবটা অনুভব হয়। তবে বিশ্বাস করুন, তাকে কেন যেন আর বিশ্বাস করতে পারি না। তার জন্য আমার আর মন থেকে ভালোবাসা আসে না। সন্তানদের মুখের দিকে তাকিয়ে আমি সব কিছু হজম করেছি, তবে ব্রেন থেকে এখনও সে আমাকে নিষ্ঠুরভাবে ঠকানোর স্মৃতি ভুলতে পারি না।
ধন্যবাদ বোন, আমার গল্পটা আমি প্রচার করে দিয়েছি। এরকম আমাদের খুব কাছের একজন মানুষকে করতে দেখেছি, উনিও দুইটা সংসার গোপনে চালিয়ে গিয়েছেন। একটা সংসারের কথা আর একটা সংসারের মানুষ জানতেন না। যাই হোক, ওনারও এখন ছেলে মেয়ে বিয়ে করেছেন, বড় হয়েছেন, উনি মারা গিয়েছেন, ভালো আছে সংসারের সবগুলা মানুষ। তবে হ্যাঁ, এই গল্পের সাথে অনেক কিছু তার জীবনের গল্পের সাথে মিল আছে, বুঝতে পেরেছি এরকম ঘটনা অনেক হচ্ছে তাহলে। কারণ এই ঘটনাটা আমি ওই মানুষটাকে দিয়েই দেখেছি, এখন দেখলাম আপনার জীবনেও সেম ঘটনাই হয়েছে। কি আর করবেন, সংসার জীবনে তো দীর্ঘ একটা সময়, লম্বা একটা সময় পাড়ি দিয়েছে। এই বয়সে আসলে মহিলাদের যাওয়ার আবার জায়গাও কিন্তু খুব কম থাকে, তাই বলবো যে সন্তানদের দিকে তাকিয়ে বাকি জীবনটাও কাটিয়ে দেন। আল্লাহ হাফেজ। আপনার জীবনের গল্পটা পাঠানোর জন্য আবারও ধন্যবাদ। যারা গল্প পাঠাতে চান ইনবক্সে পাঠিয়ে দিবেন, সবার গল্পই আস্তে আস্তে প্রচার করা হবে ইনশাল্লাহ।